আজ বিধানসভা থেকে মুখ্যমন্ত্রীর বেরোনোর সময় হঠাৎই বিধানসভার গেটের কাছে বিজেপি বিধায়করা চোর চোর স্লোগান ও জয় শ্রীরাম ধ্বনি দিতে শুরু করেন। এই সময় মুখ্যমন্ত্রীর সিকিউরিটি ও নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশকর্মীরা বাধা দিতে গেলে তাদের সঙ্গে বচসা বেঁধে যায় এবং তৃণমূল কংগ্রেসের বিধায়করা প্রতিবাদ করতে ছুটে এলে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হলেও নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় তা এড়ানো সম্ভব হয়। শেষে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা স্লোগান দিতে দিতে বিধানসভার সাউথ গেট দিয়ে বের হয়ে যান।
এটা কি কলকাতা পুলিশের কি জমিদারি নাকি? এটা ফার্দার করবেন না বলে দিলাম। We all are equal. আপনারা আমাদের নমিনেট করেননি। We are elected from by the people. Agnimitra পালের গাড়ি আটকেছেন, কেউ হরিদাস পালকে এখান দিয়ে পাস করাবেন আপনারা? Who are they? বলে দিলাম, দ্বিতীয় দিন যেন না হয়। চোর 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 চোর।